কি আশ্চর্য না, দেখতে দেখতে দুর্গা পুজোও চলে গেল, আবার কালী পুজো চলে এলো, আবার দেখতে দেখতে আবার দুর্গা পুজো চলে আসবে ফেরত।
হুম। এক বছর চলে যাবে।
মা দুর্গা, মানে দিন যেন জলের মতো যাচ্ছে। এই সেদিন নিট দেওয়া হলো তোমার, আবার কলেজ শুরু হয়ে গেল,
হুম।
কলেজ যাওয়ার প্রোগ্রাম। বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে সুন্দর একটি ব্লগ বানাবো বন্ধুরা। আপনাদের তো বলেছি এর আগে যে মেয়ের দুর্গাপুরে যাওয়ার সব কিছু চলছে। আর আজকে মেয়ের ইয়েগুলো এসছে না বাবা, রাত্রে দেখিয়ে দিও।
হুম।
পার্সেলগুলো এসছে, কিছু এসছে আর কিছু বোধহয় বাকি আছে,
হুম। কুর্তিগুলো বাকি আছে।
কুর্তিগুলো বাকি আছে, তো সেগুলো রাত্রে দেখাবো। আজকে লাইট লাগাবে মেয়ে, সেটাও শেয়ার করবো সব কিছু। আর আজকে আমাদের রাত্রে বেরোনোর আছে দুর্গাপুরে,
লাইট লাগাবো, এই ব্যাগ প্যাকেটগুলো দেখাবো আর বেরিয়ে যাবো।
একদম 11টায় গাড়ি।
হুম, দেরি আছে।
তো আমরা যাব, রওনা দেব দুর্গাপুরের উদ্দেশ্যে। আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আগামীকাল সকালে ওখানে পৌঁছাবো। আজকে রাত্রে 11টায় এখানে উঠবো, আর সকালে ওখানে উঠবো।
হুম।
কালকে সারাদিন আমাদের কাজ হচ্ছে বাড়ি খোঁজা, কারণ মেয়েকে তো হস্টেলে কোনো মতেই রাখবো না।
ইয়েস। নতুন বাড়ি।
চারিদিকের যা খবর শুনছি, এমনিতেই তো মানে বুক শুকিয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। কেরিয়ার মানে কি, আগে সব কিছুর আগে কেরিয়ার, পড়াশোনা তো করতেই হবে, কাজ তো করতে।
কাজ তো করতেই হবে, কাজ কি আর না করা যাবে।
তো সেই কারণেই বন্ধুরা মেয়েকে ছাড়তে পারবো না একা, এখন হস্টেলে কিছুতেই রাখতে পারবো না। যেন কালকে যাব, আগামীকালও আপনাদের সাথে যতটা পারবো সমস্ত কিছু শেয়ার করব। সুন্দর একটা ভেবেছি আগামীকালও একটা সুন্দর ব্লগ হবে, অবশ্যই দেখবেন। আর আজকেও দেখবেন, সুন্দর একটি ব্লগ বানাবো। মেয়ে লাইট লাগানো থেকে শুরু করে পার্সেল দেখাবো। আর তারপরে আমরা যাচ্ছি, নিতে যাওয়ার আছে, সেখানে বাইরে গিয়ে একটু যতটা পারি কী কী নিচ্ছি সবই দেখাবো, সবই।
কয়েকটা লাইট নিতে যাওয়ারও আছে তো। কি কি নিচ্ছি, নিচ্ছি কি না তো দেখি।
হ্যাঁ, দেখি নিই কি না, তো বেশি নেই, শুধু একটা ডিস্কো লাইট আর কিছু অল্প স্বল্প মেন ইন্টেন্সের জন্য, বাকি সব আছে।
বাকি সব আছে এই লাগানো।
তো ওগুলো পরে লাগাবো, আজকে কিনে রেখে চলে যাব, ঠিক আছে?
হুম।
কিনে রেখে 11টায় গাড়ি, তো একটু বিকেলে সন্ধ্যের দিকে বেরোবো।
হুম। হুম।
সব কিছু মিলিয়ে সুন্দর একটি ব্লগ হবে বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে মেয়ের এই যে পার্সেল এসেছে কলেজের, বললাম যে কেনাকাটা শুরু হয়েছে।
জিনিস এসেছে, হ্যাঁ। আধা এসেছে, আধা আসবে, এখন শুধু কুর্তিগুলো বাকি আছে।
আচ্ছা হ্যাঁ, তো সেটাও বন্ধুদের দেখাবে বলে মেয়ে দুপুরেই এসেছিল, তখন খোলা হয়নি, লাইট টাইট লাগিয়ে বললো মাম্মা রাত্রে দেখাবো।
খুলছি, হ্যাঁ।
তো সেই কারণে এই যে কলেজে যাওয়ার জন্য অনেক কিছুই কিনতে হচ্ছে। ওয়াশ টোয়াশ তো কেনা হয়েছে। এখানে এই জ্যাকেট এসছে না কুর্তি এসছে?
না, জ্যাকেটও এসছে আর টি শার্ট জ্যাকেটের সাথে যেগুলো বলেছিলাম।
হুম,
এগুলো বেসিক্যালি আমি নিয়েছি শীতে পরার জন্য, মোটা কাপড় তো
এটা চাপা দাও, চাপা দাও কিছু নাহলে। হ্যাঁ,
শীতে পরার জন্য।
এই কুর্তির ওপরে নাকি এমনি এমনি?
না, কুর্তির উপরে কেন? কুর্তির এটার উপরে টপ পরবো, এমনি জিন্সের সাথে পরি বা এই প্যান্টটার সাথে পরি।
ও হুম
এগুলো জিমেও পরে যাওয়া যাবে যদি পরি ওখানে, যদি কোনো পাই ভালো, ভালো না পেলে পরবো না।
হুম। কি
জিম ভালো জিম না পেলে পরবো না, যদি পাই পরবো।
আগে শিফট তো হওয়া যাক,
সেই এটা ব্রাউন কালার আর এটা মেরুন কালার, দুটো কালারে নিয়েছি, দুটো কালারে নিয়েছি, বুঝলে?
পরিবেশটা দেখতে হবে কিরম আছে। হুম। আচ্ছা, তুই তো পুজোতে নিয়েছিস ব্রাউন কালারের ইয়েটা, বডিকনটা।
আরে বডিকন আলাদা, টি শার্ট আলাদা, অন্য কালার আবার কি?
না, আবার অন্য কালার নিতে পারতি, গ্রিন টিন নিতে পারতি।
না, এই কালারটা তোমাকে তো দেখালাম আমি, তোমাকে তো দেখালাম আমি, তখন তো বললে না তো।
মেরুন আর ব্রাউন এই দুটোই মনে হয়। না, দেখিয়েছিস তো বটে। আমি কি বলবো, তুমি পরবে তোমার ব্যাপার সেটা।
রোজা
তাড়াতাড়ি দেখা, খোল সবগুলো।
তারা এত তারা কিসের বাবা?
তারা বন্ধুদের তারা, আমার তারা না।
বন্ধুদের তারা না, তোমারই তারা। বন্ধুরা ভালো, ধৈর্য ধরে, তুমিও ভালো, তুমি সোনা, সোনা।
এই জ্যাকেটগুলো নেওয়া হয়েছে, এগুলো নভেম্বরে ক্লাস শুরু হবে তো, হালকা হালকা ঠান্ডা পড়বে, তো সেই কারণে নেওয়া হলো, খুব দরকার এই জ্যাকেটগুলো।
সেজন্যই নেওয়া।
ক্লাস শুরু হয়ে গেলে তো তখন কেনাকাটা আর বেরোনো যাবে কি যাবে না, সেই জন্য অনলাইনে নেওয়া হলো। কুর্তিগুলো কবে আসবে বাবা? কুর্তি নেওয়া হয়েছে। জিন্সের সাথে জিন্স পরতে দেবে? অ্যালাউড আছে জিন্স?
জিন্স ইউজুয়ালি পরতে দেয় না, স্কুল না তো, Beige colour.
এটা কি কালার নিয়েছিস? এটা বেশ মোটা মনে হচ্ছে একটু, হুডি টাইপসের নাকি?
হ্যাঁ, শীতে পরার মতো হুডি, এটা ফুলের সাথে আছে।
হুডি, বেশ।
বেশ, আর একটা ব্ল্যাক কালারে আছে, ভালো।
তো বন্ধুরা আপাতত এখন ফোনটা রাখছি, আবার পরে সব কিছুই শেয়ার করব। ব্ল্যাকটা দেখানো হয়ে গেলেই রেখে দেব। আপনাদের জন্য ব্লগ বানানো বন্ধুরা, আপনারা আমাকে সহযোগিতা করছেন, এগিয়ে যেতে সাহায্য করছেন, আপনাদের অশেষ ধন্যবাদ। প্লিজ আমার ব্লগটি এইভাবে দেখুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন, পাশে থাকুন।
এটা ব্ল্যাক,
বাহ, ব্ল্যাকটাও ভালো লাগছে, বাহ ভেরি নাইস, বাহ সুন্দর।
ব্ল্যাকটা খুব সুন্দর লাগে শীতে পরার মতো, কাপড়টা ভীষণ মোটা।
হ্যাঁ সেটাই তো দেখছি, ওগুলোর থেকে এটা বেশি মোটা মনে হচ্ছে, তাই না? এগুলো তুই নভেম্বরে পরতে পারবি, এগুলো জানুয়ারি,
নভেম্বর ডিসেম্বরের ঠান্ডাতে পরতে পারবে।
এগুলো জানুয়ারি টানুয়ারিতে পরতে পারবি। এগুলো এটা বেশ বেশ গরম।
তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের মেয়ের কী কী নেওয়া হয়েছে, লাইট টাইটগুলো লাগানো হয়েছে, আবার আসবে তখন আবার দেখাবো আপনাদের।
আরও আসবে।
এইভাবেই ব্লগ বানাচ্ছি, সুন্দর ব্লগ হবে। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আগে দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখুন। বাই বাই না আছে আরও, এখনকার মতো বাই বাই।
যাই হোক, হ্যাঁ।
দেখতে থাকুন পরপর।
কি সুন্দর সাজানো হয়েছে দেখো মা দোকানগুলো সব।
ফুচকা পেলাম, সেটা দেখাতে পারলাম না,
আরে আমরা ভুলেই গেছিলাম রীতিমতো।
এখানে জিজ্ঞেস করে নিই আমি কিরম বলছে দেখি।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করো।
দাদা লাইটগুলো কত করে? এগুলো কত রঙগুলো দেখি একটু। 100 তো জ্বলবে নিবে, একটু ইয়ে করে দেখেন না, অটোমেটিক কত টাকা চেঞ্জগুলো দেখেন। এখান থেকে তো এখানে হবে না, কোথায় থেকে চেঞ্জ হবে?
এটাতে চেঞ্জ হবে না বোধ হয় মাম্মা, এটা এরকমই।
এটা চেঞ্জ হবে না নাকি একই রকম?
এই যে নিজেই চেঞ্জ হচ্ছে টিপ টিপ, ওরম হবে না, এটা নিজে দেখো কালার চেঞ্জ হচ্ছে, এরম হবে, বুঝলে?
ওটা বলছি না আমি। আচ্ছা, মানে করতে হবে না নিজে থেকে।
না না, কি সুন্দর লাগছে কালার লাইট।
100 করে বলছি।
ঠিক আছে,
ও দাদা এটা দুটো দিন,
দুটো নেবে না একটা নেবে?
দুটোই তো লাগবে। দুটো লাইট কেনা হয়ে গেল। মেয়ে দেখুন লাইট পেয়ে আগে আগে ছুটছে। এবার বাড়ি গিয়ে দেখাবো, বাড়ি গিয়ে লাইট লাগাবো, লাইট দেখাবো, সমস্ত কিছু।
ইয়ে এ লাইট লাগাবো বাড়ি গিয়ে?
হ্যাঁ লাগিয়ে দেবো না, না লাগালেও দেখিয়ে দেবো বন্ধুদের।
না লাগালেও কি করে দেখাবে? বোকা, লাগাবো দেখাবো।
আরে জিনিসগুলো তো দেখাবো কি কি নিয়েছি না সেগুলো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর বিন্দাস জীবন ভাল লাগে এরম ঘুরতে।
আর কি জীবনের কি এগুলোই তো,
আর হ্যাঁ বল কিছু। হ্যাঁ
ঘুরবো বেড়াবো,
খাবো, ফুচকা খাবো। বাইরে ফুচকা খাওয়াটা দেখাতে পারলাম না,
চপ ঘুগনি খেলাম, ফুচকা খেলাম, খাওয়া দাওয়া,
সেটা শুধু মুখেই বলছি, দেখাতে পারলাম না।
পেটটা ভরে গেল।
সাজিয়েছে দিওয়ালিতে সব দোকানগুলো, দেখ কি সুন্দর না, সুন্দর করে সাজিয়েছে। এর দোকান আর লাইটের দোকান, সব দোকানে সব লাইট লাইট।
দিওয়ালি না,
দিওয়ালি আমরাও ল্যাম্প নিয়েছি।
আচ্ছা বন্ধুরা, যেগুলো নেওয়া হয়েছে আপনাদের আগে দেখিয়ে দিই। এটা খুলে গেছে রিশু, এটা
ও বাবা, তাই নাকি মাম্মা? কিউটি, লাগাতে হবে সোনা এটাকে।
এটা এটা পারবি? এই যে এটা নিয়েছি, মেন গেটে লাগাবো, লাগানোর পর আবার আপনাদের দেখাবো।
মেন গেটও লাগাবো একটা, আর একটা বাড়িতে অলরেডি আছে, ওটা লাগিয়ে দেবো ব্যালকনিতে।
হ্যাঁ, একটা মেন গেটে, একটা ব্যালকনিতে, একটা বাড়িতে ওগুলো কেনা আছে, ওগুলো সব একসাথে আস্তে আস্তে লাগানো হবে।
লাগিয়ে দেবো। হুম হুম। ইয়ে ঠাকুর ঘরেরটা লাগিয়েছি শুধু, ঠাকুর ঘরটা লাগানো হয়েছে, বাকি সব লাগাতে হবে।
ছিল বাড়িতে, হ্যাঁ কিছু কিছু এগুলো এটা কিনলাম। আর লাইট তো বেশি আছেই, এই অল্প কিছু কেনা হলো।
এই যে বাল্ব, বাল্ব লাগানো,
এগুলো এই যে ইয়েগুলো, এটা এর মধ্যে ভরতে হবে, সেই জন্য এটা নিলাম। এটা এর মধ্যে দিয়ে লাইট লাগিয়ে তারপরে লাগাবো এটা। তো এগুলো নিলাম, ছাদে লাইট লাগাবো, বাজি ফোটাবো ছাদে লাইট লাগাতে এখন বাজি কিনতে যাবো, বাজি কিনতে যাবো, তখন দেখাবো বন্ধুদের।
বাজি ফোটাবো, বাজি কিনতে যেতে হবে আবার, ওটাতেও একদিন দেখাতে হবে
লাইট বেশি কিনিনি বন্ধুরা, লাইট আছে অনেকগুলো লাইট বাড়িতে আছে, ওগুলো লাগিয়ে দেবে।
দুর্গাপুর থেকে এসে।
শুধু একটা ডিস্কো নিয়েছি, ডিস্কো লাইট, এটা ডাইনিংয়ে লাগাবো। খুলে দেখাবো?
দেখা, ঠিক আছে।
ঠিক আছে, খুলে দেখাচ্ছি না বন্ধুরা।
আর ওইখানে কি আছে দেখাও,
আর এটাতে কি আছে?
কি আছে?
ও দেখ, এই লাইটগুলো না, এটা হচ্ছে
টিপ টিপ লাইট, আমাদের টিপ টিপ লাইট,
টিপ টিপ লাইট, এটা আমাদের টিপ টিপ লাইট নিলাম।
এটা টিপ টিপ করে, ওর জন্য টিপ টিপ লাইট।
শুধু বেডরুমে জানলায় আর এই ঘরের জানলার জন্য নেওয়া হলো, বাকি সব লাইট আছে।
হ্যাঁ জানা। হুম হুম
লাইট সেই জন্য বেশি কিনতে হয়নি, এই একই জিনিস নিয়েছি দুটোই।
হুম।
আর খুলে দেখ,
দিওয়ালির সময় একটু না একটু লাইট কিনতে হয়, কিছু করার নেই,
কিনতে হয়, ও সত্ত্বেও কিনলাম, অনেকগুলো থাকা সত্ত্বেও এগুলো কিনতে হলো।
কিনতেই হয়।
এটা দুটো ঘরে জানলাই দেবো, সেই জন্য নেওয়া হলো। আর এটা হচ্ছে আমার মেয়ে নিজের ঘর সাজাবে, ব্যাস।
হুম।
এখন মেয়ে আমার লাইট লাগাবে বন্ধুরা, আপনাদের সাথে সব শেয়ার করব।
আর তুমি কি করবে? মেয়ে তো লাইট লাগাবে, তুমি কি করবে?
আর আমি রান্না বসাবো, ভাত বসাবো, ঠিক আছে।
তোমার প্রচুর কাজ এখন, তুমি পারবে না হেল্প করতে,
আবার 11টার সময় বেরোনোর আছে, 11টায় গাড়ি আছে, আপনাদের তো বলেছি, সেখানে যাব। তো এখনকার মতো আর দেরি করছি না, এগুলো ভাগাভাগি করে নিচ্ছি তাড়াতাড়ি, তারা আছে, দেখতে থাকুন।
সব কাজ ভাগাভাগি করে নিতে হবে।
এখনকার মতো আবার আসে। ডিস্কোটা লাগাচ্ছ?
হ্যাঁ লাগানো হয়ে গেল, লাইট এটা লাগানো ছিল।
হ্যাঁ লাগাও। হ্যাঁ,
3 2 1। ভালো লাগছে দেখতে গো।
ওয়াও, হেভি লাগছে। লাইটটা অফ করে দিই।
ওয়াও, ফুটবল হেভি লাগছে দেখতে, মাথা ঘুরছে,
এই যে, হ্যাঁ এই যে ডিস্কো লাগানো হলো, ডাইনিংয়ের জন্য নিয়েছিলাম বন্ধুরা, আপনাদের দেখিয়েছি যেটা।
ভীষণ ভালো লাগছে। নামছি,
এই যে লাগালাম।
বেশ লাগছে।
এবার ইন্টেন্সটা সাজাবে মেয়ে, ব্যালকনি ঠাকুরের লাইট লাগিয়েছে।
ওইখানে ঠাকুরের লাইটটা লাগিয়েছি,
এই যে হ্যাঁ, এটা লাগানো হয়ে গেছে।
ওটা গত আগের দিনই লাগিয়ে নিয়েছিলাম, ছিল বলে।
সব কিছুই শেয়ার করছি আপনাদের সাথে, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাচ্ছি, প্লিজ ব্লগটি দেখবেন বন্ধুরা। নাও লাগাও, হ্যাঁ, তারপরে আবার দেখাবো বন্ধুদের, পরপর আরও আছে, দেখতে থাকুন।